ভারতীয় ইনিংসের পনেরোতম ওভার তখন সবে শেষ হয়েছে। তখনও পর্যন্ত বেশ চাপে রয়েছে টিম ইন্ডিয়া। ক্রিজে সূর্যকুমার যাদব ও শিবম দুবে। ভারতের স্কোর ছিয়াত্তর রানে তিন উইকেট। ম্যাচ জিততে তখনও তিরিশ বলে পঁয়ত্রিশ রান চাই। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে এক একটা রান নিতেই যেন গলদঘর্ম অবস্থা হচ্ছে। ভারতীয় ক্রিকেট প্রেমীরাও অশনি সংকেত দেখতে শুরু করেছে। পাকিস্তানের পর এবার ভারতকেও মার্কিন কাঁটায় বিদ্ধ হতে হবে না তো? আচমকাই আম্পায়ার পেনাল্টি করলেন আমেরিকাকে। পাঁচ রান উপহার দেওয়া হলো ভারতকে। তৎক্ষণাৎ ভারতের পরবর্তী লক্ষ্য দাঁড়ালো তিরিশ বলে তিরিশ রান। সেই কঠিন পরিস্থিতিতে পাঁচ রান যেন সঞ্জীবনীর মতো। শেষ পর্যন্ত দশ বল বাকি থাকতে লক্ষ্য পূরণ করল ভারত। সাত উইকেটের ম্যাচ জিতে প্রথম দল হিসেবে জায়গা করে নিল সুপার এইটে। কিন্তু ষোলোতম ওভারে কেন পাঁচ রান পেনাল্টি দেওয়া হলো ভারতকে? অদ্ভুত এক নিয়মের শিকার হলেন সৌরভ নেত্রাভালকারেরা। আইসিসি নিয়ম করেছে, এক ইনিংসে যদি ফিল্ডিং টিম তিনবার নতুন ওভার শুরু করে ষাট সেকেন্ডের বেশি সময় নেয়, তাহলে সেই দলকে পাঁচ রান পেনাল্টি করা হবে। নতুন সেই নিয়মে বুধবার কপাল পুড়ল আমেরিকার। নিউ ইয়র্কের ম্যাচের প্রথমার্ধে ছিল ভারতীয় বোলারদের দাপট, বিশেষ করে অর্শদীপ সিংয়ের। টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল রোহিত। প্রথম ওভারেই জোড়া উইকেট তুলে নেন বাঁহাতি পেসার অর্শদীপ। সব মিলিয়ে চার ওভারে মাত্র ন রান দিয়ে চার উইকেট নেন। টি টোয়েন্টি কেরিয়ারের সেরা বোলিং ফিগার অর্শদীপের, তিনি ম্যাচের সেরা। প্রথমে ব্যাট করে আমেরিকা একশো দশ রান করেন আট উইকেট হারিয়ে। জবাবে ব্যাট করতে নেমে ভারত একটা সময় পঁচিশ রানে তিন উইকেট হয়ে গেছিল। সেখান থেকে অবিচ্ছেদ্য চতুর্থ উইকেটে পঁয়ষট্টি বলে সাতষট্টি রান যোগ করেন সূর্য এবং শিবম এবং ইউএসএর বিরুদ্ধে ভারতকে জেতায় এবং ভারত সুপার এইটে প্রথম দল হিসেবে পৌঁছে যায়।